যে গ্রামের রাস্তা দিয়ে কেউ একা হাঁটে না, যে শ্মশানে আজও আগুন জ্বলে মাঝে মাঝে, এই গল্পটা সেখানকার। শ্যামপুর শ্মশানের অভিশাপ আজও কারো ঘুম কেড়ে নেয়।
রাজু এক শহুরে কলেজ ছাত্র, মামার বাড়ি এসেছিল গ্রামে। শ্যামপুর গ্রামে সবাই বলে শ্মশানটাকে এড়িয়ে চলতে, কিন্তু রাজু এসব বিশ্বাস করে না। ভাবে ভূতপ্রেত গল্প শুধু ছেলে খেলার জন্য। সেদিন সন্ধ্যা গড়িয়ে রাত নেমেছে। হঠাৎ রাজুর খেয়াল হল সে একাই শ্মশানের দিকে হাঁটছে। রাস্তা ফাঁকা, চারপাশে কুয়াশা। ঠিক তখনই কানে এলো এক মেয়ের কান্নার আওয়াজ। রাজু সাহস করে ভেতরে ঢুকে দেখে এক মেয়ে লাল শাড়ি পরে চুল এলোমেলো করে কাঁদছে। সে জিজ্ঞেস করল, তুমি এখানে একা কেন? মেয়েটা ধীরে ধীরে ঘুরে তাকালো। আর মুহূর্তেই সে চার পায়ে দৌড়ে এসে রাজুর গলা চেপে ধরল। রাজুকে পরদিন সকালে খুঁজে পাওয়া গেল শ্মশানের পাশে। সে অচেতন অবস্থায় পড়েছিল। তার গলায় ছিল দাগ, যেন কেউ অনেকক্ষণ ধরে চেপে ধরেছিল।
রাজু এখন শুধু একটাই কথা বলে, সে বলেছিল, আমি মরিনি, আমার আত্মা এখানেই আটকে আছে। তারপর সে আর কিছু মনে করতে পারে না।
গ্রামবাসীরা আজও বলে, শ্যামপুরের শ্মশানে কিছু আত্মা মুক্তি পায়নি। আর অমাবস্যা রাতে কেউ যদি একা সেখানে যায়, সে আর আগের মানুষ থাকে না। আজও ওই রাস্তায় গেলে একটা কণ্ঠস্বর শোনা যায়, আমাকে বাঁচাও, আমি এখনো এখানে আছি।